ভারতের সাংবাদিক সবগুলারে মনে হইতেছে একসাথে 15টা পাগলা কুত্তা কামড় দিছে। হ্যাঁ? ভাই, তুই খবর পড়বি, চেয়ারে বসে ধীরে স্থিরে পড়, ঠিক না? তুই খবর পড়বি যে চেয়ারে বসে সুন্দর করে পড়, বাংলাদেশ নিবে কি নিবে না যেটা পড়ে সুন্দর করে পড়। ওমা, কুকুর কামড় দিলে মানুষ যেভাবে দৌড়ায়, একবার এদিকে দৌড়ায়, আরেকবার এদিকে দৌড়ায়, আরেকবার এদিকে দৌড়ায়, বাংলাদেশ থাকবে না, তার বাপের দেশ এটা পাইছে। শুনেন, তারা খায় গরুর মুত, আমরা খাই গরুর মগজ। পার্থক্যটা বুঝেন, একদল খায় গরুর দুধ, আরেক দল খায় গরুর গোবর, একদল খায় গরুর পেশাব, আর আরেক দল খায় গরুর মগজ। যারা গরুর মগজ খায়, যারা গরুর দুধ খায়, যারা গরুর গোশত খায়, যারা গরুর হাড্ডি কামড়াইয়া খেয়ে ফেলে, তুমি মিয়া গরুর মুত খাইয়া আর গোবর খাইয়া তাদের দেশ দখলের স্বপ্ন দেখো। ফাইজলামির ওটা একটা সীমা থাকা দরকার, ঠিক কিনা? ফাইজলামির এটা একটা সীমা থাকা দরকার আছে না নাই? শুনেন, আমরা।